Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিও তোমাদের সকলকে জানাই welcome. আর আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এক থেকে দু বছরের বাচ্চাদের চিকেন রান্নার রেসিপি। তা ভিডিওটি স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে আর কাজেও লাগবে। আজ সোনা বাবার লাঞ্চে চিকেন খাওয়াবো, সেই জন্য দেখো আমি চিকেনটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। লবণ হলুদ আগে থেকে মাখিয়ে রেখেছিলাম। আর এখানে দেখো প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারের মধ্যে একদম অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দেবো। তোমরা চাইলে বাটারও দিতে পারো, আমি এখানে সাদা তেল দিয়েই করছি। তেলটা গরম হয়ে গেছে, এখন কিন্তু আমি এর মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ও তাছাড়াও দিয়েছি এলাচ, গোলমরিচ, দারচিনি, একদম অল্প পরিমাণে দিয়েছি। এবার আমি এর মধ্যে ছোট ছোট করে কেটে রাখা রসুনের টুকরোগুলো দিয়ে দিয়েছি ও পেঁয়াজ, টমেটো সব মশলাগুলো একবারে দিয়ে কষিয়ে নেব। এদিকে মশলা কষানোর সঙ্গে হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো যে ছোটো ছোটো করে টুকরো করা চিকেনগুলো রেখেছিলাম, সেগুলোই কিন্তু আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে হালকা রোস্ট করে নেব। একদম অল্প পরিমাণে লবণ ও হলুদ দিয়ে আমি কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা বলতে তোমরা তো দেখলাই পেঁয়াজ, রসুন ও টমেটো দিয়ে আমি কষাচ্ছি। এরকম আমি এখন কিন্তু চিকেনগুলোও দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে হালকা রোস্ট করে নেব। আগে যেহেতু সোনা বাবা ছোটো ছিল, আমি কিন্তু চিকেনগুলো জলের মধ্যেই দিয়ে দিতাম। আজকে একটু অন্যরকম করার চেষ্টা করলাম। এখানে দেখো চিকেনগুলো কিন্তু মশলার সঙ্গে ভালো করে রোস্ট করা হয়ে গেছে। এখন কিন্তু আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জল দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি মুসুরির ডাল ধুয়ে রেখেছিলাম, সেই মুসুরির ডালটা এর মধ্যে দিয়ে দেবো। আমি নর্মালও করতে পারতাম, কিন্তু মুসুরির ডালটা দিলে না খাবারটা আরও বেশি টেস্ট হয়। মুসুরির ডাল দেওয়া হয়ে গেছে। এখন আমি গুঁড়ো মশলাগুলো এর মধ্যে এক এক করে দিয়ে দেবো। যেমন লবণ দেবো, হলুদ দেবো, তাছাড়া দেবো জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। আর এই গুঁড়ো মশলাগুলো কিন্তু আমি বাড়িতেই বানিয়ে রেখেছি সোনা বাবার জন্য। মশলাগুলো দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি প্রেশার কুকারের মুখটা আটকে নেব। আর এখানে কিন্তু আমি কোনো চাল ইউজ করিনি, আমি ভাত দেবো, সেই জন্য দেখো আমি ওই ছোটো বাটির এক বাটি মতো ভাত এর মধ্যে দিয়ে দিয়েছি। ভাতটা দিয়েই লবণ হলুদ ঠিকঠাক করে দেখে আমি কিন্তু প্রেশার কুকারের মুখকে আটকে দিয়েছিলাম। ওই প্রেশারে তিনটে সিটি দিয়েছি, চারটে দিলেও ভালো হয়, তিনটে সিটি দিয়েছিলাম। তিনটে সিটি দেওয়ার পরেই কিন্তু সোনা বাবার খাবার রেডি হয়ে গেছে। আর এই দেখো এটাই কিন্তু আজকে চিকেনের রেসিপি তৈরি হয়ে গেছে। এটাই কিন্তু লাঞ্চে সোনা বাবাকে খাওয়াবো।
দেখতেই পাচ্ছ চিকেনগুলো কিন্তু ভালোই নরম হয়ে গেছে। আর সোনা বাবার যেহেতু দাঁত উঠে গেছে সেই জন্য এই রকম চিকেন খেতে সোনা বাবার কোনো অসুবিধা না। ওই দেখো আমি সোনা বাবাকে এক টুকরো চিকেন দিলাম, সুন্দরভাবে কিন্তু খেয়ে নিচ্ছে। ভাতটা যেহেতু গরম সেই জন্য হালকা ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে সোনা বাবার দেখো সব সময় হাতে ওর কিছু না কিছু নিতেই হবে। ওই দেয়াল আলমারির থেকে পেয়েছে এই হ্যান্ড ওয়াশের বোতলটা, সেটা নিয়ে কিন্তু ও খেলা করছে। তা বন্ধুরা এই ছিল আজকে আমার সোনা বাবার চিকেনের রেসিপি, যেটা এক থেকে দু বছরের বাচ্চাদেরকে খাওয়াতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। ফিরছি নতুন একটা ভিডিও নিয়ে, ততদিন তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক আমাকে আরও আরও ভালো ভালো ভিডিও বানাতে মোটিভেট করে। বাই।